Biryani খাওয়া শেষ, চলো রে এবার আমরা যাই।
আরে আরে তোমরা যাবে তার মানে? টাকা দাও, বিরিয়ানি খেয়েছো টাকা নাই দিয়ে চলে যাবে?
এই কি বললি তুই? তুই মনে হয় নতুন ব্যবসা করছিস নাকি রে? আমরা এখানে কাউকে টাকা দিই না রে, এই এলাকা আমাদের।
কি বললে তোমরা? এলাকা তোমাদের? এলাকা তোমাদের মানে এই রাস্তাগুলো, এই জমিগুলো সব তোমার বাবার?
ওই বাবা তুলে কথা বলিস না রে, আমরা হলাম কালু মাস্তানের লোক, মুখ সামলে কথা বল।
আরে তোমরা কালু মাস্তানের লোক তো কি হবে, তোমরা এতজন মিলে আমার দোকানের সব বিরিয়ানি খেয়ে শেষ করেছো, এখন টাকা নাই দিয়ে চলে যাবে? হ্যাঁ টাকা নাই দিয়ে চলে যাবে? এখনই টাকা দাও বলছি, না হলে পুলিশকে ডাকবো।
হে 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 দেখ দেখ, পুলিশের ভয় দেখাচ্ছে রে আমাদের। তুমি হয়তো জানো না, পুলিশে আমাদের দেখে ভয় পায়। হে হে চল ওইখান থেকে চল আমরা যাই।
আরে না না, কোথাও তোমরা যাবে না, যদি যাও তাহলে আমার বয়ফ্রেন্ডকে ডাকবো।
ও তোর বয়ফ্রেন্ড আছে? তাহলে ডাক তোর বয়ফ্রেন্ডটাকে, দেখেই যাব। ডাক তোর বয়ফ্রেন্ডকে।
হ্যাঁ আমি ডাকছি, এখনই ফোন করছি আমার বয়ফ্রেন্ডকে।
স্যার বলুন, কেন ডেকেছেন আমাকে? সিলচ্যান ডোরেমন কি ঠিকমতো পড়াশোনা করে না? ফ্র্যাঙ্কলিন ভাই তোমাকে কি বলবো, সিলচ্যান আর ডোরেমন এত বদমাশ, ক্লাসের বাচ্চাদের মেরে না একদিকে করে দেয়, ভয়ে একটাও বাচ্চা পড়তে আসে না, স্কুল দেখো একদম ফাঁকা। আরে সিলচ্যান ডোরেমন, স্যার এটা কি বলছে, তোরা ঠিকমতো পড়াশোনা করিস না, সব বাচ্চাদের মারধর করিস? আরে না মামা, মিথ্যা কথা বলছে স্যারে। চুপ কর, স্যারে মিথ্যা কথা বলছে। তাহলে স্কুল এগুলো ফাঁকা কেন রে সব? দেখ এই চেয়ারে কুর্সিতে একটাও বাচ্চা নেই, কোথায় সবাই, কেউ আসেনি কেন? মামা স্যারে মিথ্যা কথা বলছে। না ফ্র্যাঙ্কলিন ভাই, আমি একদম মিথ্যা কথা বলছি না। সিলচান আর ডোরেমনের ভয়ে এই স্কুলে একজনও বাচ্চা আসে না, কারণ যে আসে পড়তে তাকেই মারধর করে এরা, সিলচান আর ডোরেমন দুজন মিলে। আরে সিলচান ডোরেমন, তোর মা বাবা আমার কাছে রেখে গেছে তোদের দুজনকে, যাতে তোরা মানুষের মতো মানুষ হোস, কিন্তু তোরা এত বদমাশ হবি রে, আমার কাছে থেকে তোরা কিছু শিখবি না? আরে আমার মতো তোরা কবে হবি বলতো, কবে হবি? মামা আমাদের ভুল হয়ে গেছে মামা, আমরা কোনোদিনও আর বদমাশ করবো না। ঠিক আছে ঠিক আছে, চল বাড়ি চল, এখন বাড়ি চল।
লি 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 লি।
স্যার একটা মিনিট, ফোনটা রিসিভ করে নেই।
লি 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 লি।
হ্যালো
ফ্র্যাঙ্কলিন, হ্যাঁ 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 হ্যাঁ, তুমি তাড়াতাড়ি একবার এসো তো, আমি বিরিয়ানি বিক্রি করছি ওইখানে, তুমি জানো তো কোথায় আমি আছি?
আরে হ্যাঁ আমি জানি তো।
তাড়াতাড়ি এসো, এইখানে ঝগড়া হয়ে গেছে, কিছু লোক বিরিয়ানি খেয়ে টাকা দিচ্ছে না আমাকে।
আরে ঠিক আছে ঠিক আছে চিঙ্কি, আমি এখনই আসছি, এখনই আসছি। স্যার আমাকে একবার যেতে হবে, কাল থেকে সিলচান ডোরেমন একদম বদমাশ করবে না। কিরে? হ্যাঁ মামা একদম বদমাশ করবো না, তুমি যা বলবো আমরা তাই শুনবো। ঠিক আছে তোরা বাড়ি চলে যা, পাশেই তো আমাদের বাড়ি। বন্ধুরা আমাদের বাড়ির সামনেই স্কুল হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। মামা মামা, আরে কি হলো রে? মামা আমাকেও নিয়ে চলো, বিরিয়ানি খাবো। আরে বিরিয়ানি খেতে যাচ্ছি না আমি, বিরিয়ানি খাবে সব সময় আমার পিছনে লেগে থাকে, কিন্তু আমার কথা শোনে না, খুব বদমাশ দুটো বাচ্চা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এসে গেছি আমার গার্লফ্রেন্ডের এখানে। এখানে আমার গার্লফ্রেন্ড বিরিয়ানি বিক্রি করে। আমাকে ফোন করে বলছিল ঝগড়া হয়ে গেছে, কি জানি কি হয়েছে।
ফ্র্যাঙ্কলিন, হ্যাঁ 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 হ্যাঁ।
আরে কি হয়েছে কি হয়েছে বলো তো?
একজনও টাকা দিচ্ছে না, খেয়ে বলছে আমরা কালু মাস্তানের লোক, আর আমার বিরিয়ানি সব শেষ করে দিয়েছে।
আরে ভাই তোমরা এরকম করছো কেন? আরে দেখ দেখ দেখ, হিরো এসেছে দেখ।
এ চুপ করো তোমরা, তোমরা এত বদমাশ কেন? তোমাদের মা বাবা তোমাদের এই শিক্ষা দিয়েছে কারো কাছ থেকে কোনো জিনিস খেলে টাকার বিনিময়ে খেতে হয়, জানো না এটা? হ্যাঁ, ওই তুই বেশি আমাদের জ্ঞান দিস না রে, তুই জানিস আমরা কে? আমরা হলাম কালো মাস্তানের লোক।
দেখেছো দেখেছো, শুধু বলছে কালো মাস্তানের লোক, কালো মাস্তানের নাম ভাঙিয়ে খাচ্ছে।
এই কালো মাস্তান মানে তোর বাবা কোথায় রে? চল ডেকে নিয়ে আয়, চল ডাক ডাক তোর কালো মাস্তানকে। আরে আরে ভাই, আরে ভাই, আরে মেরো না ভাই, চল কালো মাস্তানকে ডেকে নিয়ে আয়, যা যা কালো মাস্তানকে ডেকে নিয়ে আয়। ও যা ডেকে নিয়ে আয়।
ঠিক করছো, মারো সবাইকে, মারো।
চল যা ডেকে নিয়ে আয়। আরে ভাই তুমি কিন্তু এটা ভীষণ ভুল করছো। হ্যাঁ ভুল করছি, চল ডেকে নিয়ে আয়, যা ডেকে নিয়ে আয় কালো মাস্তানকে, তারপর দেখছি কালো মাস্তান কত বড় মাস্তান হয়েছে। চল ডেকে নিয়ে আয়, যা যা। দেখি বিরিয়ানি খাবে আর টাকা নাই দিয়ে চলে যাবে, আর কালো মাস্তানের নাম দেবে। চল ডেকে নিয়ে আয় কালো মাস্তানকে, যা ডেকে নিয়ে আয়। হে হে দেখ এবার কেমন লাগে, দেখ। এ তুই এখানে দাঁড়িয়ে কেন? হ্যাঁ দাঁড়িয়ে কেন? চল ডেকে নিয়ে আয়।
ঠিক করেছো ফ্র্যাঙ্কলিন, এরকম কাস্টমারের আমার দরকার নেই। আজকে আমার দুই হাজার টাকার মাল ছিল, সব খেয়ে শেষ করে ফেলেছে।
আরে ঠিক আছে ঠিক আছে, এরকম হতেই থাকে। দেখো এবার চারিদিকে দৌড়ে পালাচ্ছে কিভাবে। হ্যাঁ দেখ এবার কেমন লাগে। চিঙ্কি তুমি এক কাজ করবা, কাল থেকে আমার বাড়ির সামনে বিরিয়ানি বিক্রি করবা।
ফ্র্যাঙ্কলিন, আমাকে বিরিয়ানি বিক্রি করার কি দরকার করে বলো তো?
মানে?
মানে আমাকে বিয়ে করে নাও, তাহলে তো আমার আর বিরিয়ানি বিক্রি করার দরকার করে না।
হ্যাঁ তুমি ঠিকই বলেছ। ওই chicken biryani, chicken biryani, leg piece chicken biryani.
আরে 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 বিরিয়ানিওয়ালা ভাই, ভেতরে এসো, ভেতরে এসো।
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি। চিকেন বিরিয়ানি, বড় বড় লেগ পিস আছে, লেগ পিস চিকেন বিরিয়ানি।
আরে না, আমাদের জুরাসিক পার্কেও আজকাল বিরিয়ানিওয়ালা এসে গেছে মনে হচ্ছে।
আরে শোনো শোনো, এইখানে যত বিরিয়ানি আছে সব তোমরা ফ্রি খেতে পারো চাইলে।
হ্যাঁ ফ্রি? তাহলে কি করতে হবে আমাদের বিনিময়ে?
শোনো, একটা লোককে তোমাদের মারতে হবে।
আরে না না, আমরা লোকজন মারি না।
ওই লোকজন মারো না মানে? তাহলে আমি বিরিয়ানি নিয়ে চলে যাচ্ছি, চিকেন বিরিয়ানি তোমরা পাবে না, তোমাদের কপালে নেই।
আরে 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 তুমি কি করছো এটা?
তো কি করব, তোমরা যদি আমার কাজ না করে দাও তাহলে তোমাদের বিরিয়ানি দেবো না।
আরে না না, ঠিক আছে ঠিক আছে, নিয়ে এসো নিয়ে এসো। আমরা ভাবছি ভাবছি কি লোকটার নাম কি বলো তো, লোকটার নাম কি?
লোকটার নাম হচ্ছে ফ্র্যাঙ্কলিন। ফ্র্যাঙ্কলিন আমার লোকজনকে মেরেছে গতকালকে, আর আমি তার বদলা নিতে চাই।
শোনো, তোমার কাজ হয়ে যাবে, কাজ হয়ে যাবে, ঠিক আছে। তুমি বিরিয়ানি রেখে চলে যাও এখন, তোমার কাজ হয়ে যাবে। ওর বাড়িটা কোথায়?
ওর বাড়িটা হচ্ছে ফুরফুরানগর এয়ারপোর্টের পাশে পুলিশ স্টেশন আছে না?
হ্যাঁ আছে।
পুলিশ স্টেশনের সামনের বাড়িতে দেখবে একটা সুইমিং পুল আছে, ওইটা ওর বাড়ি।
আচ্ছা ঠিক আছে, কাজ হয়ে যাবে, তুমি যাও এখন।
হ্যাঁ আমি যাচ্ছি। ফ্র্যাঙ্কলিন, আমি এর বদলা নিতে চাই, বদলা নিতে চাই আমি।
হ্যাঁ, আরে কোথায় রে বাড়ির মালিক? ওই ফ্র্যাঙ্কলিন, তুই কোথায়? বেরিয়ে আয় বলছি, বেরিয়ে আয়। এই ভিতু, কোথায় রে তুই? ভয়ে কি লুকিয়ে পড়েছিস নাকি? আয় দেখ কে এসেছে, দেখ তোর বাবা এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে না, আরে জুরাসিক পার্কের ডাইনোসরের বাচ্চাগুলো আমাদের সুইমিং পুলে কি করছে? মনে হয় পানি টানি খেতে এসেছে। মামা মামা নিচে এসো মামা। আরে সিনচ্যান ডোরেমন, তোরা ঠিক আছিস তো? মামা মামা, হ্যাঁ হ্যাঁ মামা হ্যাঁ। আরে সিনচ্যান ডোরেমন বল, সমস্যা কি? মামা বাইরে দেখো, বাইরে মামা দেখো কি এসেছে। হ্যাঁ আমি দেখেছি তো, তোরা ঠিক আছিস তো? হ্যাঁ মামা ঠিক আছি।
হ্যাঁ এই তাহলে তোর নাম ফ্র্যাঙ্কলিন? আরে না, আরে না, আরে না, আরে না।
হে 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 হে, বল কেন এসেছিস বল।
আরে আরে কালকে না তুমি কয়েকজনকে মেরেছো কালু মাস্তানের লোককে। কালু মাস্তান আমাদের বিরিয়ানি খাইয়ে আমাদের বসে করেছে।
ও তোদের বিরিয়ানি খাইয়েছে আর তোরা তার বিনিময়ে বদলা নিতে এসেছিস?
হ্যাঁ, তোকে ছাড়বো না, তোকে ছাড়বো না। চল চল জুরাসিক পার্কে চল।
হ্যাঁ হ্যাঁ, ও জুরাসিক পার্কে নিয়ে যাবে আমাকে? চল নিয়ে চল। ইয়াল্লে ইয়াল্লে। হে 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 হে, দেখ কেমন লাগে এবার। মামা মামা এগুলো তো অনেক ভয়ানক ও খাতারনাক। হ্যাঁ অনেক ভয়ানক, এরা বদলা নিতে এসেছিল আমার কাছে। হে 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 হে। আরে এতক্ষণ মনে হয় আমার কাজ হয়ে গেছে। আরে কোথায় রে পান্টার লোক, আরে কোথায় তোরা? আরে কাউকে দেখতে পাচ্ছি না কেন? মনে হয় ভিতরে খেলছে ওরা। যাই একবার খবরটা নিয়ে আসি, এতক্ষণ হয়তো ফ্র্যাঙ্কলিনের কাম তামাম করে দিয়েছে। আরে কোথায় রে তোরা? আরে কাউকে দেখতে পাচ্ছি না কেন? আরে ওই তো একজন দৌড়ে আসছে। হ্যাঁ হ্যাঁ চলে আয় চলে আয়, খুশির খবরটা আমাকে দিয়ে দে। বল ফ্র্যাঙ্কলিনের কি খবর?
হ্যাঁ, তুই এখানে খবর নিতে এসেছিস? তোর কারণে আমার ভাই, আমার বোন সব শেষ হয়ে গেছে।
আরে আরে তুমি এটা কি বলছো? আরে আমাকে মেরো না, ছেড়ে দাও।
হ্যাঁ, তুই বাঁচবি না রে, আমার হাত থেকে আজকে বাঁচবি না। তোর কারণে আমাদের সব শেষ, তোকে আজকে ছাড়বো না।
আরে না না না, আরে আমি কিছু করিনি, তোমাদের বিরিয়ানি খাইয়েছি আমি।
হ্যাঁ, বিরিয়ানি খাইয়েছিস, বিরিয়ানি দিয়ে লোভ দেখিয়েছিস তুই, তুই বাঁচবি না রে।
আরে না আরে না আরে না, আরে আমাকে ছেড়ে দে রে, আরে না।